নিরামিষ দিন হলেই না প্রবলেম হয় কী রান্না করবো কী রান্না করবো, মানে বাচ্চা কাচ্চাও খেতে চায় না, কী রান্না করব। তো পোস্ত হলে খেয়ে নেয়, হলেও সব দিন পোস্ত দিয়ে তো আর খাবে না, তার সঙ্গে তো একটা ঝোল করতে হবে। তো ডালও খেতে পছন্দ করে না, এমনি কুঁদরি আলু পোস্ত হয়েছে। তো এবারে আমি কি করব, একটা ঝোল করব। ঝোলটা করব, ওটাকে রসা বলে অনুষ্ঠানের ক্ষেত্রে, মহোৎসবের ক্ষেত্রে আমি ঝোলই করছি। তো আলু পটল আর পাঁপড় দিই। তো পটলটাকে ভালো করে ভেজে নেব, একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেবো, আর আলুটাকেও ভেজে নেবো। আলুটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজবো। পটলটাকেও লাল করে ভেজেছি, কিন্তু আমি এতটাও লাল করিনি যে একবারে শক্ত হয়ে যায়, একটু হালকা রেখেছি। তোমরা যদি একবার পটলটাকে লাল করে কড়া করে ভাজতে চাও, মানে অনুষ্ঠানের মতো, তো ভাজতে পারো। তো আমি ভেজে নিয়েছি ওইভাবে। তো যাই হোক, এবারে কী করেছি, ওই তেলে আরেকটু তেল দিয়েছি, মানে আলু ভাজার পর কড়াই তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষে তেল ব্যবহার করছি, তোমরা যদি সাদা তেল করতে চাও, সাদা তেলে করতে চাও করতে পারো। তো এখানে মশলা পাঁপড় ভেজে নিচ্ছি। তোমরা কি করো, এখানে যদি মশলা পাঁপড়ের জায়গায় কি করো, মানে সাদা পাঁপড় যেটা চায়না পাঁপড় হয় ওটাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু ওই চায়না পাঁপড়ের তরকারিটাই করি, আর মশলা পাঁপড়টা এতটা করি না। তো আজকে মশলা পাঁপড় ছিল, ওই জন্য ওইটাই করছি। আর আমার কোন পাঁপড়টা ভালো লাগে জানো, মেলায় যে বিক্রি হয় বড় বড় পাঁপড় সাদা সাদা, ওই পাঁপড়টা তরকারি করলেও ভালো লাগে। তো পাঁপড়ও বেশ পরিমাণ মতো ভেজে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াই আর একটু সর্ষে তেল। এখানে আমি সর্ষে তেলেই রান্নাটা করছি, তোমরা যদি চাও সাদা তেলে রান্না করতে পারো। তো সর্ষে তেলে রান্নাটা করছি, ওই মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নের পর এবারে মশলাটা দিলাম। মশলা দিয়েছি মানে জিরে, ধনে, আদা, টমেটো, শুকনো লঙ্কা একসঙ্গে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে শুকনো লঙ্কার জায়গায় তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, তো আমি শুকনো লঙ্কাই দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিরামিষ মশলা বেশিক্ষণ লাগে না কষতে। ওর মধ্যে হলুদ দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারটা আসার জন্য। নিরামিষ তরকারিতে একটু লাল লাল কালারটা বেশ ভালো লাগে। তো কষিয়ে নিয়েছি। কষানোর পর পটল আলু দিয়ে আরেকটু ভালো করে কষালাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা আমাকে একটু পরিমাণ মতো দিতে হয়েছে, কারণ পাঁপড় পড়লে জলটা মানে তরকারির যে ঝোলটা টেনে নেয়। দেখো তরকারি ফুটতে দিয়েছিলাম, কতটা ঝোল টেনে নিয়েছি, মানে আলু সেদ্ধ হতে। এবারে আমি পাঁপড় দেবো। পাঁপড়টা দিয়ে আরেকটু প্রয়োজন হলে সামান্য জল দেবো, যদি প্রয়োজন হয়, কেন এখনই জলটা দেবো, আর কিন্তু জল দেবো না, একটু জল দিয়েছি। এবারে পাঁপড়টাকে দিয়ে ভালো করে ফুটিয়েছি। বেশিক্ষণ ফোটাবো না, কারণ পাঁপড়টা ঘেটে যাবে, বেশি ঘেটে গেলে ভালো লাগে না খেতে। তো পাঁপড় দিয়ে একটু ফুটিয়ে একটু গরম মশলা দিয়েছি। এখানে গরম মশলার গুঁড়োটা আমি ব্যবহার করেছি, আর একটু চিনি দিয়েছি। তোমরা এখানে গোটাটা থেতো করে ব্যবহার করতে পারো। তো যাই হোক, আমার দেখো তরকারিটা রান্না অলরেডি হয়ে গেছে। এখানে রেখে দিলে আরও দশ মিনিট পর তরকারিটা রেখে দিলে দেখবে কালারটা আরও চলে এসছে। তো আজকের জন্য বাই, নেক্সট।